আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও আলোচনায়। খুব সম্প্রতি শেষ হয়ে গেল ভারত নিউজিল্যান্ড পূর্ণাঙ্গ একটা সিরিজ, যেখানে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ ছিল। সিরিজটা নিউজিল্যান্ড 2-1 জিতেছিল এবং 5 ম্যাচের টি-20 সিরিজের ভারতের সাথে পাত্তাই পায়নি নিউজিল্যান্ড লিটারেলি, কেননা 4-1 ব্যবধানে হোস্ট ভারত জিতে গেছে এই সিরিজটা। কিন্তু আজকের আলোচনার বিষয় সেটা নয়। নানাবিধ ব্যস্ততায় প্রত্যেকটা match, match to match বা ম্যাচ বাই ম্যাচ আমি রিভিউ আলোচনা করতে পারিনি, যদিও করার অভ্যেস আমার আছে, কিন্তু সিরিজটা শেষে একটা পূর্ণাঙ্গ রিভিউ করতে চাচ্ছি। দেখেন, টি-20 ক্রিকেটে এই সিরিজে যেভাবে রান বন্যা বয়েছে, তাতে কিন্তু হালের টি-20 ক্রিকেটের সংজ্ঞাটাই বদলে গেছে। 200 is on, always on, এবং সেই রানটা চেইজেবলও বটে। আপনি যদি দেখেন বিশ্ব ক্রিকেটে টি-20 ইন্টারন্যাশনালে কোনো ইন্টারন্যাশনাল টিম সর্বাধিক রান করেছে জিম্বাবুয়ে গাম্বিয়ার বিপক্ষে 344 এক উইকেটে নাইরোবিতে 2024 সালে। কিন্তু টেস্ট প্লেয়িং নেশনস, আইসিসি যে 12টা ফুল মেম্বার্স আছে, এই সমস্ত দলগুলোর মধ্যে যে ম্যাচগুলো হয়েছে সেখানে সর্বোচ্চ রানের টোটাল, সেখানেও ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে 304 করেছিল 2 উইকেটে ম্যানচেস্টারে, সেটা 2025 সালে সেপ্টেম্বরে, বেশি কিছুদিন আগে নয়। সো 300 কিন্তু অলরেডি আমরা দেখে ফেলেছি টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে। এরপরে সেকেন্ড বেস্ট যেটা টেস্ট প্লেয়িং নেশনদের মধ্যে, ইন্ডিয়া 297 করে 6 উইকেটে হায়দ্রাবাদে বাংলাদেশের বিপক্ষে, এবং সেটাও 2024 সালে। এরপরে থার্ড যে বেস্ট টোটালটা আছে, ইন্ডিয়া করেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে 283 এক উইকেটে জোহান্সবার্গে 2024 সালে। এরপরে আছে আফগানিস্তান আয়ারল্যান্ডের ম্যাচে আফগানিস্তানের 278 3 উইকেটে 2019 সালে দেরাদুনে, অনেক আগে অবশ্য এটা। এবং সর্বশেষ গতকাল যে নিউজিল্যান্ডের বিপক্ষে ফিফথ অ্যান্ড ফাইনাল টি-20-তে ইন্ডিয়া করলো 271 5 উইকেটে, জবাবে 225 করে ফেলেছিল নিউজিল্যান্ড। তো বুঝতেই পারছেন যে হাই ভোল্টেজ ম্যাচ এবং টি-20 ক্রিকেটে রানের বন্যা বয়ে যাচ্ছে আজকাল। ঈশান কিষান সেঞ্চুরি করে ম্যাচ সেরা হয়েছেন, সূর্যকুমার যাদব দলের অধিনায়ক, তিনি প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন। 5 ম্যাচের কেবল চতুর্থ ম্যাচটা নিউজিল্যান্ড 215 করেছিল এবং ম্যাচ জিতেছিল 50 রানে, কেননা ভারত সেদিন রান তাড়ায় 165-তে গুটিয়ে গিয়েছিল। এছাড়া আপনি দেখেন যে সিরিজের প্রথম ম্যাচে ইন্ডিয়া 238 করে 7 উইকেটে 48 রানে ম্যাচ জিতে। দ্বিতীয় ম্যাচটা ইন্ডিয়া করে 209 3 উইকেটে, রান তাড়ায় অবশ্য সেদিন 7 উইকেটে জিতেছিল ম্যাচ। এরপরে থার্ড যে ম্যাচটা ইন্ডিয়া 155 2 উইকেটে রান তাড়ায় 8 উইকেটে জিতেছিল। কেবল চতুর্থ ম্যাচটা নিউজিল্যান্ড জিতেছে, তাই ফলাফল 4-1 ইন ফেভার অফ ইন্ডিয়া। তবে ওয়ানডে সিরিজ দেখেন, ওয়ানডেতে কিন্তু 306 রান হয়েছে 6 উইকেটে ইন্ডিয়া প্রথম ম্যাচটাই করেছিল এবং সেদিন তারা 4 উইকেটে জিতেছিল রান তাড়ায়। এরপরে নিউজিল্যান্ড দ্বিতীয় ম্যাচটা জেতে রান তারাই 7 উইকেটে 286 করে 3 উইকেটে এবং শেষ ম্যাচটায় নিউজিল্যান্ড ওয়ানডেতে 337 করে 8 উইকেটে, সে রানটা তারা সাকসেসফুলি ডিফেন্ড করে 41 রানে জয় তুলে নেয়। সো রানের খেলা কিন্তু এবারের ভারত টি২০ ওয়ার্ল্ড কাপ যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রচুর রান দেখব আমরা। এবং বিশ্লেষকরা বলছেন যে 300 হরহামেশাই হয়তো হয়ে যাবে। Australia, India, South Africa, even England, এই দলগুলো কিন্তু 300-র কাছাকাছি রান করে ফেলবে যদি সুযোগ পায়, পিচ পারমিট করে। সো বোলারদের জন্যে খুব টাফ টাইম যাবে আসন্ন টি২০ ওয়ার্ল্ড কাপে। আজকের বলার বিষয় কিন্তু এইটাই। কংগ্রাচুলেশনস ইন্ডিয়া টি২০ সিরিজটা জেতার জন্যে, congratulations to New Zealand one day সিরিজটা 2-1 ভারতের মাটিতে ভারতকে হারাবার জন্য, এবং New Zealand at India test সিরিজও তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে, ওয়ানডে সিরিজও জিতেছে। So they started with a good note but can't finish with a confident note. Anyhow, congratulations to both team again. ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.